এই দেখেন একদম এইভাবে খুইলা খুইলা কাস্টমারকে দেখাই দিবেন নাকি ভাই?
জি, জরি আছে আপনার, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, হালকা টুকটাক সমস্যা হয়েছে, বেশিরভাগ কাপড় আপনার ফ্রেশই,
জরি প্রিন্ট থাকতেছে, বেশিরভাগ কাপড়ই ফ্রেশ থাকবে নাকি?
ফ্রেশ কাপড়। জি, এই যে নতুন প্রিন্ট, এই যে হালকা একটু একটু সমস্যা, 150 গজ কাপড় থেকে
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে। জরি প্রিন্ট সব ধরনের প্রিন্ট থাকবে নাকি?
সব ধরনের আপনার 4টা 5টা কালার পাইবেন, আপনার 15-20 গজ কাপড় রিজেক্ট পাইবেন, বাকি সব, হ্যাঁ বাকি সব আপনার।
এই দেখেন চারটা পাঁচটা কালার, মানে 15-20 গজ হালকা পাতলা সমস্যা থাকবে, বেশিরভাগই হলো ভালো থাকবে নাকি ভাই?
জি, এই যে আপনার আরো কালেকশন আছে।
এই দেখেন এটা আর একটা বান্ডেল থাকতেছে, আর একটা ডিজাইন নাকি?
জি, এই যে
এই দেখেন চমৎকার, একদম মিস প্রিন্টের, নিচে 10 গজ করে নিতে পারবে, মার্শালাইজ করা থাকবে একদম।
গজ করে নিতে পারবো। জি, 10টা সি মাসলেস করা কাপড়। জি, মাসল, জি জি বললেই চলবো আপনার এই কালার বা এই কালার।
কালার দেন এটা দেন পারবে।
এই জি,
এই আচ্ছা
এই যে আপনার ডিজিটাল থ্রি পিস, এই যে একদম ফ্রি সাইজ।
আচ্ছা, একটু একদম যত মোটা সোটা হবে কোনো সমস্যা নাই, হয়ে যাবে না নাকি?
হ্যাঁ, নামাজি না। জি,
এই দেখেন এটা একদম দেখেন, এই যে এটা হবে গুল আহমেদ থ্রি পিস।
এটা হলো আপনার গোল আহমেদ। জি, এই যে গোল্ডেন পায়ের ওলা, এটা আপনার 4.5 হাত,
এগুলি কত করে? এই দেখেন চমৎকার কালেকশন, এই দেখেন ডিজাইন করা থাকবে নাকি?
ডিজাইন নতুন ডিজাইন।
মাশাআল্লাহ দেখেন আড়াই হাতের বেক্সি ভয়েল থাকতেছে নাকি?
এই যে জি, এই যে
এই দেখেন উড়াধুরা কালেকশন, ডিজিটালও থাকবে।
2 গজ 4 গজ, হ্যাঁ জি, এই যে বাটিক ছোট বড় সব প্রিন্ট, হ্যাঁ মিলান।
দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, মানে সব ধরনের ডিজাইন মিলানো থাকবে। এক 38 থাকতেছে, এক কালার, ভয়েল প্রবলেম দুইটাই থাকবে,
এই যে জি, ভয়েল-পপলিন মিক্স করা। এই যে
মিক্স করা থাকবে। এই দেখেন চমৎকার থাকতেছে। এই দেখেন ডিজাইন, কয়েল ডিজাইনের ভিতরে নাকি?
এটা একটা, অনেক ধরনের কোয়ালিটি আছে আপনার।
ওরে ভাই ডিজাইন দেখেন একদম, যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে,
জি, বড় ছোট সব মিলানো আছে।
সব ধরনের থাকবে। এই দেখেন ঝুরি ফুল থাকতেছে, এই দেখেন কালোর ভিতর থাকতেছে মাশাআল্লাহ।
তারপরে যে এটা কালো ডিজাইনটা চয়েস করে বেশি।
ছোট ফুল যারা হিজাবের জন্য নেয়, খালি ডিজাইন দেখবেন নাকি?
যে এইখানেও আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসিফ ভাই, আলহামদুলিল্লাহ। আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই মিসপ্রিন্টের বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলো আপনার মিসপিনের বান্ডেল, এগুলো আপনার 2 হাত বড়ের কাপড়।
আর এগুলি দুই হাত, এই উপরে নিচে সব দুই হাত, আর এই সাইডে থাকবে আড়াই হাত নাকি?
হ্যাঁ, 2 হাত বড়, 2.5 হাত বড়। এই সাইডে এক কালার 2.5 হাত পানা দোনোটাই আছে, থ্রি পিস আছে।
আর এই সাইডে এক কালার প্লাস আড়াই হাত থাকবে, আবার উপরে থ্রি পিসও থাকতেছে নাকি? তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
জি
তার আগে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে,
জি ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হলো আপনার মাধবদী গরুরহাট, হাসেম সুপার মার্কেট, মেসার্স কবির বস্ত্রালয়, গরুরহাট মোড়।
যে কাউকে জিজ্ঞেস করলেও দেখাই দিবে।
জি, দেখা দিবে রোডের সাইডে আমাদের।
আর একদম রোডের সাইডেই নাকি? আচ্ছা, বাইসেস কেউ আসতে পারবে না, তারা কিভাবে মালগুলি নিবে?
তারা আপনার কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবে বা হোম ডেলিভারিও নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ভিডিও কলে দেখে দেখে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কত থেকে শুরু হবে ভাই?
সর্বনিম্ন আমার কাছে আপনার রিজেক্ট কাট পিস আছে, এটা হলো আপনার 40 টাকা গজ।
মানে হালকা মিসপ্রিন্ট যেগুলি থাকে আর কি।
হ্যাঁ, হালকা মিসপিন বা আপনার ফ্রেশ মিসপ্রিন্টের রিজেক্ট কাপ।
আচ্ছা একটু দেখান তো ভাই বান্ডেলগুলি একটু আমাকে ভাই। আচ্ছা একটু ভাই কি তো ভিতরে কি আছে একটু দেখাই দেন না
আচ্ছা দেখাইতেছি ভাই,
একদম।
দেখতে হয় না।
এই দেখেন একদম এইভাবে খুইলা খুইলা কাস্টমারকে দেখাই দিবেন নাকি ভাই?
জি, জরি আছে আপনার বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, হালকা টুকটাক সমস্যা হয়েছে, বেশিরভাগ কাপড় আপনার ফ্রেশই,
জরি প্রিন্ট থাকতেছে, বেশিরভাগ কাপড়ই ফ্রেশ থাকবে নাকি?
ফ্রেশ কাপড়। জি, এই যে নতুন প্রিন্ট, এই যে হালকা একটু একটু সমস্যা, 150 গজ কাপড় থেকে আপনার 15-20 গজ কাপড় রিজেক্ট পাইবেন, বাকি সব, হ্যাঁ বাকি সব আপনার।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে। মানে 15-20 গজ হালকা পাতলা সমস্যা থাকবে, বেশিরভাগই হলো ভালো থাকবে নাকি ভাই?
জি, এই যে আপনার আরো কালেকশন আছে।
এই দেখেন এটা আরেকটা বান্ডেল থাকতেছে, আরেকটা ডিজাইন নাকি?
জি, এই যে
এই দেখেন চমৎকার, একদম মিস প্রিন্টের বান্ডেল, জরি প্রিন্ট, সব ধরনের প্রিন্ট থাকবে নাকি?
সব ধরনের আপনার 4টা 5টা কালার পাইবেন।
এই দেখেন 4টা 5টা কালার থাকবে। এটা কত করে দিতেছেন ভাই?
এটা আপনার 40 টাকা গজ, 2 গজ থেকে, হ্যাঁ 2 গজ থেকে শুরু করে আপনার 4 গজ, 5 গজ, 10 গজ।
অনলি 40 টাকা গজ থাকতেছে মানে। আচ্ছা, তারপর থাকতেছে কি ভাই?
এটা হলো আপনার বেক্সি বলে, হ্যাঁ আড়াই হাতের বেক্সি বল।
আড়াই হাতের ভেক্সি ভয়েল। এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম মাশাআল্লাহ।
এই যে আপনার নতুন ডিজাইন, এই যে জি, এই যে
দেখেন আড়াই হাতের ভেক্সি ভয়েল থাকতেছে নাকি? এই দেখেন উড়াধুরা কালেকশন, ডিজিটালও থাকবে।
2 গজ 4 গজ, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, বেশিরভাগই আপনার ডিজিটাল প্রিন্ট। এই যে এটা আপনার 45 টাকা গজ, বেক্সি বল 45 টাকা গজ।
আচ্ছা, এটা কত করে দিতেছেন ভাই? অনলি 45 টাকা, আড়াই হাত বহরের মাত্র 45 টাকা।
জি, আড়াই হাত বল 45 টাকা গজ। এই যে
আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, মানে সব ধরনের ডিজাইন মিলানো থাকবে।
জি, এই যে বাটিক ছোট বড় সব প্রিন্ট, হ্যাঁ মিলানো, হ্যাঁ এক বান্ডেল নিলে 45 টাকা গজ, 45 টাকা,
এক বান্ডিল নিলে ব্যবসা শুরু নাকি? মাত্র 45 টাকা। এই যে এগুলি যা থাকতেছে মাত্র 45, আর এই সাইডে যেগুলি থাকবে মাত্র 40 টাকা নাকি?
40 টাকা গজ।
দুই হাত 40।
জি, 2040।
আচ্ছা,
আর এটা আছে আপনার এক কালার।
এক কালারের বান্ডেলও থাকতেছে ভাই।
জি, এক কালারও আছে আমাদের কাছে। এটা হলো আপনার 38 টাকা গজ।
আচ্ছা, 38 টাকা গজ থাকবে নাকি?
জি, এক কালারটা আপনার 38 টাকা গজ। এই যে জি, ভয়েল পপলিন মিক্স করা।
38 থাকতেছে এক কালার, ভয়েল প্রবলেম দুইটাই থাকবে,
এই যে
মিক্স করা থাকবে। এই দেখেন চমৎকার থাকতেছে, মাত্র 38, অনলি 38 টাকা থাকবে।
জি, 38 টাকা গজ।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
আমাদের কাছে এগুলো আছে আপনার 2 হাত পানা ফ্রেশ।
ফ্রেশ, একটু দেখাই দেন তো ডিজাইনগুলি ভাই।
এই যে আপনার অনেক ধরনের ডিজাইন আছে। এই যে এইটা আছে বাটিক, এটা আপনার 4টা কালার আছে।
বাটিক ডিজাইন থাকতেছে। এই দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
এটা একটা, এটা আপনার আছে কয়েলের মাঝে, কয়েল ডিজাইন বলি আমরা।
এই দেখেন কয়েল ডিজাইনের ভিতরে নাকি?
এটারও কালার আছে, গ্যারান্টি।
এগুলি রং কস একদম গ্যারান্টি থাকবে নাকি?
জি, আপনার অরবিন্দু, বাদার্স, তারপর আনোয়ার, এসব কোম্পানির কাপড় আর কি।
এইসব কোম্পানি থাকবে নাকি?
জি, এই যে
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। এই দেখেন, ওরে ভাই ডিজাইন দেখেন একদম, যাদের খালি লাগবে স্ক্রিনশট দিতে হবে নাকি, যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে।
আপনার অনেক ধরনের কোয়ালিটি আছে, আপনার সব নতুন নতুন কোয়ালিটি। এই যে জি, এই যে আপনার অনেক কালার আছে, আপনি কালার দেখে নিতে পারেন, বড় ছোট সব মিলানো আছে।
এই যে বড় ফুল সব ধরনের থাকবে নাকি?
জি,
এই দেখেন চমৎকার কালেকশন। এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো আপনার 52 টাকা গজ।
অনলি 52, দুই হাত, যার যেটা লাগে নিতে পারবে নাকি?
জি, 2 হাত বহর। হ্যাঁ, যেই কালার পছন্দ ওই কালারই আপনি নিতে পারবো 10 গজ করে, সর্বনিম্ন 10 গজ করে।
10 গজ করে। এই দেখেন মাত্র 52 টাকা।
জি, মাত্র 52 টাকা।
আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন, মাত্র 52 টাকা থাকবে।
এই যে আপনার বিভিন্ন কালার আছে, এখানে আরো আছে, তারপর আমাদের গোডাউনও আছে।
এই যে এগুলি যা থাকতেছে, এই যে এই জায়গা থেকে শুরু করে এই যে এগুলি যা থাকতেছে সব 52 টাকা নাকি?
জি, 52 টাকা গজ।
আর নিচে নিচে যা থাকতেছে সব 52 টাকা থাকবে নাকি?
এগুলো একই রে 52 টাকা গজ। জি, এটা আছে আপনার বেক্সি ভয়েল কাপড়, আড়াই বর, এটা একদম ফ্রেশ।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই? বেক্সি ভয়েল 2.5 হাত। আচ্ছা, একটু ডিজাইন গুলো একটু দেখাই দিবেন ভাই।
এটা এই যে আপনার এটারও আপনার অনেক কালার আছে, জুড়ি আছে।
ঝুরি ফুল, এই দেখেন ঝুরি ফুল থাকতেছে,
তারপরে যে এটা বাটিক নতুন ডিজাইন।
বাটিক নতুন ডিজাইন থাকতেছে।
জি আপনার, হ্যাঁ এই যে বড় ফুল কালোর মাঝে, অনেকে কালো ডিজাইনটা চয়েস করে বেশি।
ইয়া এই যে বড় ফুল যারা চায় নাকি, এই দেখেন কালোর ভিতর থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকবে। এই দেখেন
জি, এই যে এটা আপনার বল প্রিন্টের মাঝে, এগুলো আপনার জরি প্রিন্ট
বল প্রিন্টের ভিতর থাকতেছে, এই যে জরি প্রিন্ট থাকতেছে, মানে একদম ছোট ছোট ফুল যারা হিজাবের জন্য নেয়।
হিজাবের জন্য।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো আপনার আগে বিক্রি করতাম 75 টাকা, এখন অফারে চলতেছে আপনার 68 টাকা।
অনলি 68 টাকা, মানে প্রতি গজে 60 টাকা ছাড়, 2.5 হাতের ভিতরে।
জি, 68 টাকা। হ্যাঁ, 60 টাকা স্যার। জি, আড়াই হাতের ভিতরে। এই যে আপনার ভালো ভালো কালার আছে, আপনার একদম 80 80 সুতার কাপড়,
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু দেখেন একদম একদম 80 80 সুতার কাপড় থাকবে নাকি?
একদম চিকন সুতার, ভালো মানের, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে। আচ্ছা,
এই যে আপনার পাতা ডিজাইনও আছে,
এই যে পাতা ডিজাইনটা থাকতেছে, খালি ডিজাইন দেখবেন নাকি?
যে এইখানেও আছে, নিচেও আছে, বা এই সাইডেও আছে, অপর সাইডেও আছে। এই যে এগুলা,
এই যে এই চেক গুলোও থাকবে নাকি? এগুলো 68 টাকা থাকতেছে।
চেকগুলো আছে 68 টাকা গজ। এই যে আপনার,
এই দেখেন ডিজিটালের ভিতর থাকতেছে, চমৎকার কালেকশন।
জি ডিজিটাল। এই যে আপনার এই সাইডে আছে আরো।
এই সাইডে থাকবে, এই যে এগুলো 80 80 সুতার ভিতর থাকবে নাকি ভাই?
জি, এগুলো 80 80 সুতার কাপড়।
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু।
এই যে এখানে আরো কালার আছে।
এই দেখেন রং কস 100% গ্যারান্টি থাকবে নাকি?
জি, 100% গ্যারান্টি।
এই দেখেন একদম 100%, নিচে 10 গজ করে নিতে পারবে, রুল থেকে কেটে কেটে নিতে পারবে নাকি?
এটা আপনার নিচে 10 গজ করে নিতে পারবো। জি, 10 গজ করে আপনার 100 গজ কাপড় নিতে হইব। হ্যাঁ
শুধু পাইকারি যারা নিবে নাকি?
জি, যারা পাইকারি নেবে
এদিক থেকে যারা নেয় যেটা নেয় মাত্র 68 টাকা নাকি? এই যেগুলি যা থাকতেছে শুধু 68 টাকা থাকবে।
68 টাকা গজ, 68 টাকা গজ।
আচ্ছা,
আছে আমাদের পবলিনটা, পবলিন এবং বয়েল কাপড় দুটোটাই আছে।
প্রবলেম। আচ্ছা, কালার কতগুলো করে হবে ভাই?
কালার আপনার সব কালারই পাওয়া যাবে।
প্রবলেম কত, ভয়েল কত?
পবলিনটা এখন বর্তমানে আপনার 55 টাকা করে বিক্রি করতেছি, মার্শালাইজ করা কাপড়।
মার্শালাইজ করা থাকবে একদম, দেখেন চমৎকার, বিভিন্ন কালার থাকবে নাকি?
জি, মার্শালাইজ করা কাপড় আপনার সব কালারে আমার কাছে পাইবেন।
খালি বললে হবে যে ভাই ওই কালার দেন এটা দেন, পাবে।
জি জি, বললেই চলবো আপনার এই কালার বা এই কালার, এইটা।
এই দেখেন মাত্র 55 টাকা থাকতেছে প্রবলেম,
জি, 55 টাকা আপনার, এটা আপনি 10 গজ করে নিতে পারবেন।
10 গজ করে নিতে পারবে নাকি?
জি,
আচ্ছা,
এই যে আপনার লাল, মোটামুটি এই যে আমার এখানে সব কালারই আপনি পাইবেন।
এগুলি সব থাকতেছে।
জি, বলটা আমার কাছে আছে আপনার লাক্সারি, এই যে আপনার লাক্সারি, লাক্সারি এটা আপনার, এটা 48 টাকা গজ।
আর ভয়েল কত করে দিতেছেন? লাক্সারি, ভয়েল লাক্সারি থাকতেছে অনলি 48 টাকা গজ থাকবে নাকি?
জি, 48 টাকা গজ। আমার কাছে একদম লাক্সারি পাইবেন আর কি।
লাক্সারি থাকতেছে শুধু 48 টাকা থাকবে,
জি, মার্শালাইজ করা, আপনার রং কস গ্যারান্টি, এটা আপনার রং কস গ্যারান্টি দাও।
রং কস গ্যারান্টি থাকবে।
জি, রং কস গ্যারান্টি।
আচ্ছা, মানে থ্রি পিসও পাবে।
আপনার 3 পিস।
এই যে এগুলি কি সব থ্রি পিস ভাই?
জি, 3 পিস। হ্যাঁ, এখানেও আছে আপনার, উপরেও আছে, উপরেও আপনার সব।
ওই যে উপরে এগুলি একদম বান্ডেল বান্ডেল করা থাকতেছে থ্রি পিস।
জি জি, এটা হলো আপনার পাকিস্তানি, জি, পাকিস্তানি ডিজিটাল 3 পিস।
আচ্ছা, এটা ক্যাটালগ সহ থাকবে। আচ্ছা, একটু দেখান খুলে।
এটা কি একদম ফ্রি সাইজ হবে?
হ্যাঁ, ফ্রি সাইজ। এই যে আপনার জামা আপনার 3 গজ,
একদম ফ্রি সাইজ থাকবে। জামা থাকবে 3 গজ, একদম যত মোটা সোটা হবে কোনো সমস্যা নাই, হয়ে যাবে।
3 গজ। এই যে একদম ফ্রি সাইজ। হ্যাঁ, Free size.
আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখা দেন, এই যে ব্যাক সাইড, নিচে হবে হাতাটা নাকি?
এই যে ব্যাক পার্ট। জি, হাতা।
আচ্ছা, ওড়নাটা একটু দেখা দেন।
এই যে উন্না আপনার হলো নামাজি উন্না,
ওড়না হবে নামাজি ওড়না নাকি?
নামাজি উন্না। জি, এই যে নামাজি উন্না।
এই দেখেন চমৎকার। এটা কত করে পড়বে ভাই?
এটা আপনার 580 টাকা, 580 টাকা, পাকিস্তানি ডিজিটাল।
580 টাকা থাকতেছে।
এটার আরো কালার আছে।
ডিজিটাল, বিভিন্ন কালার থাকবে নাকি?
এই যে, জি, এই যে, এই যে,
এই দেখেন অর্গেন্ডির ভিতরে থাকতেছে।
অর্গেন্ডি।
ওয়াও, একদম এটাও সেম দাম,
সেম দাম 580 টাকা। এই যে, জি
580 টাকা থাকবে। এই দেখেন অর্গেন্ডির ভিতরে থাকতেছে নাকি?
জি, এই যে
এই দেখেন এটা একদম দেখেন পুরা দুরা ডিজাইন থাকতেছে।
এগুলো সব আপনার একই। পরে আছে আমাদের কাছে গুল আহমেদ।
গুল আহমেদ,
জি, এই যে এটা হলো আপনার গুল আহমেদ।
এই যেটা হবে গুল আহমেদ 3 পিস, এটা কত করে পড়বে?
জি, এটা হলো আপনার 450 টাকা।
অনলি 450 টাকা থাকবে।
এটা আপনার 5 হাত।
5 হাত থাকবে,
জি, ওন্না 5 হাত, আর সালোয়ার আপনার 2.5 গজ, দুটোটারই সালোয়ার 2.5 গজ করে।
ওড়না 5 হাত থাকতেছে, 2.5 গজ। আচ্ছা,
জি, এটারও আরো কালার আছে। এই যে আপনার সব এগুলা কালারফুল।
এই দেখেন ভরপুর কালেকশন থাকবে।
আর যারা কম দামি নিতে চায় তাদের জন্য আর কি এইটা, এটা শুধু আমাদের কাছে আপনার 320 টাকা। এই যে, জি, 320 টাকা।
320 টাকা। এই দেখেন 3 পিস, 3 পিস মাত্র 320 টাকায় থাকতেছে নাকি?
3 পিস 320 টাকা। এটা আপনার সালোয়ার 2 গজ, অন্য 2 গজ, অন্যটা জি, অন্য 2 গজ।
ওড়নাও 2 গজ থাকবে নাকি? আচ্ছা,
এটারও আপনার কালার আছে, কালার দেওয়া যাবে।
এটারও কালার থাকতেছে, একদম ভরপুর কালেকশন কিন্তু থাকবে একদম।
জি, আর আমাদের কাছে অন্য আছে আপনার, জি অন্য আছে।
ওড়নাও থাকতেছে নাকি?
এই যে এগুলো হলো আপনার অন্য কোয়ালিটি, আপনার 4.5 হাত।
আচ্ছা, ওড়না কি এক কালারের ভিতরে যে ওড়না, ওই যে কাতান পাইর বলে,
জি, এক কালার। জি, এই যে গোল্ডেন পায়ের ওলা, এটা আপনার 4.5 হাত।
এগুলি কত করে পড়বে?
এটা পড়বে এখন বর্তমানে 75 টাকা। আগে 80 টাকা বিক্রি করতাম, এখন 75 টাকা।
অনলি 75 টাকা থাকবে। ওকে,
এটারও আপনার কালার আছে। এই যে,
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে এটা আছে, আবার একটু ডিজাইন করা। এই যে
এই দেখেন ডিজাইন করা থাকবে নাকি?
ডিজাইন করা আপনার উপরও আছে, এইখানেও আছে।
মাশাআল্লাহ, উপরেও থাকতেছে এদিকেও থাকতেছে, ভরপুর কালেকশন থাকবে।
জি, ভরপুর।